ও নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলিয়া আমায় পর নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলিয়া মাই পর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম গুণ গান তোর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর তোর কি নারীর দিয়ে বাধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর তোর কি নারীর দিয়ে বাধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর ভাবলি না তুই আমার কথা হয় অশ্রু এসে দুচোখ ভরে যায় ভাবলি না তুই আমার কথা হয় অশ্রু এসে দু চোখ ভরে যায় আমি তো ভাবিনি তোকে পর ভাঙলি আমার ঘর তুই আমায় পর ভাঙলি আমার ঘর তুই করলিয়া আমায় পর ও নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর আপন বলে ভেবেছিলাম আসু যত ঝ্বর তোর কিনারে থাকবে ভালো আমার ছোট ঘর আপন বলে ভেবেছিলাম আসু যত ঝর তোর কিনারে থাকবে ভালো আমার ছোট ঘর কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় ছ কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় আমি তো ভাবিনি তোকে পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কতগুন গান তোর ভাঙলি আমার ঘর তুই করলি মাই পর ভাঙলি আমার ঘর তুই করলি মাই পর ভাঙলি আমার ঘর তুই করলি মাই পর